আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো আজ আমার ছিল একটা ব্যাঙ্গালোরের ওয়েডিং এর রিসেপশনের ইনভিটেশন ছিল, ইভিনিং এ এইটাতে যাব। আর এটা ছিল আমার ফার্স্ট টাইম কোনো সাউথ ইন্ডিয়ান মুসলিম রিসেপশনে। সো এর আগে যেহেতু ইনভিটেশনটা বিকেলে, আমি সকাল সকাল উঠে ভাবলাম একটু মাংসের আচার বানিয়ে নিই। আর এখানে আমি নিয়েছিলাম 250 গ্রামের মতো মাংস। মাংসের পিসেসগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর প্রচুর পরিমাণে ওগুলোতে চর্বি ছিল। তারপর এখানে আচারের জন্য, মানে আচার মশলার জন্য নিয়েছি মেথি, জিরা, ধনিয়া, রাই, মৌরি, তেজপাতা, এলাইচি, কালো জিরা। সো এক চামচ এক চামচ রেখেছি। আর এই যে কাপটাতে ভিজিয়ে রেখেছি এই ভিনিগারের মধ্যে তেঁতুল। তারপরে বেসিক মশলা যেগুলো, যেমন হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরা, ধনিয়া আর জিঞ্জার গার্লিক পেস্ট, লবণ দিয়ে মাংসগুলো মেখে তারপর ভাজিতে বসিয়ে দিয়েছি। আমি তেল ইউজ করিনি, কারণ প্রচুর প্রচুর এগুলোতে চর্বি ছিল। সো that এই চর্বিতেই দেখেন ভাজা হয়ে গেছে কমপ্লিটলি। লো ফ্লেমে অনেক সময় ঢেকে এগুলোকে ভাজছিলাম, যখন কালারটা একদম ফ্রাই হয়ে গিয়েছে তখন নামিয়ে রেখে দিয়েছি। তারপরে এই যে মশলাটা, আচারের মশলা, ওইটা একটু জাস্ট রোস্ট করেছি লো ফ্লেমে, তারপর গুঁড়ো করে এইটাও রেখে দিয়েছি 2 মিনিটস রোস্ট করে। আর চর্বিটা উঠিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে কিছু দেব রসুন, আর মাংসগুলো চর্বি থেকে আলাদা করে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো কমপ্লিটলি কুক, কারণ অনেক সময় লো ফ্লেমে এগুলো ভাজি করেছি। আর চর্বিটা দিলে মাংসগুলো রাখা যাবে না, যেহেতু আচার, সো খারাপ হয়ে যেতে পারে, আর ঠান্ডা হলে তো চর্বি খাওয়াও যাবে না। সো ওদের চর্বিটা আলাদা করে নিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম ভিনিগারের মধ্যে এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম এইটা, আর আচারের মশলা দিয়ে দিলাম 2 টেবিল স্পুন। দিয়ে এগুলো আরও 1-2 মিনিট জাস্ট একটু গরম করে তারপর বন্ধ করে দেব। আর একটু ঝুল ঝুল থাকবে, কারণ এইটা ঠান্ডা হওয়ার পর একদম শুকিয়ে যাবে। সো 2 মিনিটস জাস্ট একটু ফুটিয়ে বন্ধ করে দিলাম। এই যে শুকিয়ে গিয়েছে, আর একটু তো অয়েল উপরে থাকতে হবে যাতে আচারটা খারাপ না হয়। সো আমার আচার হয়ে গেছে। এগুলো বিফ, চিকেন, মাটন, তারপরে ইভেন ফিশ দিয়েও করা যায়, যে কোনো কিছু দিয়ে সেম প্রসেসে আচারটা বানালে অনেক টেস্টি হয়। তারপর আচারটা বানিয়ে রেখে আমি চলে আসলাম ডিউটিতে। ডিউটিতে আসার পর ওয়েদার অনেক সুন্দর ছিল, বাট আমি যখনই যাব ইমিডিয়েটলি তখন, মানে জাস্ট বেরোবো তখনই আধা ঘন্টা আগে 5টার দিকে চলে আসলো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। তো ব্যাঙ্গালোরে এইটাই একটা সমস্যা, কোন সময় বৃষ্টি আসে কোন সময় কি। এই যে এখন আবার নেই বৃষ্টি, আমরা অটো বুক করে যাচ্ছিলাম বৃষ্টি দেখে, এখন চলে গেছে বৃষ্টি। সো এটা আমার অ্যাকচুয়ালি একটা মানে ফার্স্ট এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি কোনো ব্যাঙ্গালোরের সাউথ ইন্ডিয়ান মুসলিমের ওয়েডিং। আমাদের বাঙালি থেকে একটু আলাদা হয় নাকি, এটা মানে ফার্স্ট টাইম দেখবো। সো আমার হসপিটালের দুজন নার্স, একজন মানে ওই রেড কালার ড্রেস পরেছে, ও আমার হসপিটালে, তা আমিও ওকে বলেছিলাম তুমিও চলো আমার সাথে। তারপর ওর রুমমেট এই যে ওকেও বললাম তুমিও চলো। তো ওরা দুজন গিয়ে মানে ওরা দুজনে রেডি হয়ে ওদের পিজিতে গিয়েছিলাম, গিয়ে রেডি হয়ে গিফট নিয়ে তারপর চলে আসলাম এই যে ভেনিউতে। এই পিছনে এইটা ছিল মানে হলটা। সো আমরা এসে বসে আছি, আর এখনো ব্রাইড আসেনি। তেমন একটা ডিফারেন্স নেই, শুধু খাবার দাবারটা একদমই আলাদা। বাঙালিদের মতো মানে বাঙালি যে টেস্টটা ওইটা না, খাবার দাবারগুলো এটাও টেস্টি ছিল, অনেক টেস্টি, বাট রিচ অনেক, মানে অনেক সেম না, খাবার দাবারগুলো একটু ডিফারেন্ট। আর রিসেপশনে সেমই, আমাদের ওইখানেও যেমন হয় গিফট দেও খেয়ে চলে যাও, তেমনই ছিল। বাট ওরা একটু মানে এই যে হাজব্যান্ড ওয়াইফ এসেছে, তারপর ভিডিও সিডিও বানাচ্ছিল একটু সময়, তো আমরা ওয়েট করছিলাম। তারপরেই সবাই যারা যারা নিচে বসে আছে সবাই গিয়ে গিয়ে ওদের সাথে মিট করে গিফট দিয়ে দিয়ে আমরাও চলে আসলাম। আর খাওয়ার জায়গাটা অনেক সুন্দর ছিল। এই যে দুই দিকে লম্বা টেবিল মিডিলে, আর দুই দিকে চেয়ার ছিল। খাবারের মধ্যে ছিল বিরিয়ানি, তারপরে নান, তারপরে রুটি, তারপরে চিকেন কারি, অনেক রকমের 3-4 রকমের কাবাব ছিল, তারপরে ফিশ ফ্রাই ছিল, এইগুলোই ছিল। সাদা ভাত, ডাল, মানে মাছ মাংস কষা, এগুলো মানে বাঙালি যে খাবারগুলো আমাদের ওইগুলো না, এটাই একটু ডিফারেন্ট ওদের খাবার দাবার, ওদের বিরিয়ানিটা মেইন। সো খাওয়া দাওয়া শেষ করে তারপর আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমরাও চলে আসলাম। আজকের মতো এখানেই শেষ।